পাকিস্তানের সেনা প্রধান জেনারেল আসিম মুনির আবারও কাশ্মীর ইস্যু তুলে ধরেছেন। সম্প্রতি শান্তিরক্ষা সংস্কার নিয়ে জাতিসংঘের এক বিতর্কে ভারতীয় এই প্রসঙ্গ তোলায় প্রতিবাদ জানায় পাকিস্তান। সেই প্রেক্ষিতে এ মন্তব্য করেন মুনির। তিনি বলেন, কাশ্মীরকে পাকিস্তান থেকে আলাদা করার ক্ষমতা বিশ্বের কোনো শক্তির নেই। জেনারেল মুনির বলেন, ভারত ও পাকিস্তান দুটি আলাদা জাতি, এক নয়। তিনি দুই জাতি তত্ত্বের কথা উল্লেখ করে বলেন, ভারত ও পাকিস্তান সব দিক থেকেই ভিন্ন।
That we are two nations, we are not one nation. So because of that, our forefathers, they struggled.
এ সময় পাকিস্তানের সেনাপ্রধান আরও বলেন, তাদের পূর্বপুরুষরা মনে করতেন হিন্দুদের থেকে তারা জীবনের প্রতিটি দিক থেকে আলাদা। তাদের ধর্ম, রীতিনীতি, সংস্কৃতি, চিন্তাধারা, আকাঙ্ক্ষা সবকিছুই আলাদা। এই ভাবনাই দুই জাতিতত্ত্বের ভিত্তি ছিল। পাকিস্তান ও ভারত দুটি জাতি, একটি নয়।
That we are different from the Hindus in every possible aspect of life.
বেলুচিস্তানে সন্ত্রাসবাদের বিরুদ্ধে কঠোর অবস্থানের ঘোষণা দিয়ে দেশটির সেনাপ্রধান বলেন, দশ প্রজন্মের সন্ত্রাসী এলেও বেলুচিস্তান বা পাকিস্তানের ক্ষতি করতে পারবে না কেউ।
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন Bangladesh এর গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
And they cannot coerce us. These terrorists can subdue the armed forces of Pakistan.
কিছু সন্ত্রাসী পাকিস্তানের ভবিষ্যৎ কেড়ে নিতে পারবে না বলে হুঁশিয়ারি দেন আসিম মুনির। এরপর তিনি যুক্ত করেন, পাকিস্তানি জাতি এবং সশস্ত্র বাহিনী একত্রিত থাকলে তেরো লাখ সদস্যের ভারতীয় সেনাবাহিনী সমস্ত অস্ত্রসহ যদি ভয় দেখাতে না পারে, তাহলে বেলুচিস্তানের সন্ত্রাসীরাও তাদের দমাতে পারবে না। এ সময় ফিলিস্তিনের গাজা প্রসঙ্গেও কথা বলেন পাকিস্তানের সেনাপ্রধান। দেশটির যে কোনো পরিস্থিতিতে ফিলিস্তিনের মুসলিমদের পাশে আছেন বলে ঘোষণা দেন এই সামরিক কর্মকর্তা।
And it is Pakistan, in the strongest possible words have been used by Pakistan for the Muslims of the Gaza and Palestine.
Muslima Jahan Mitu, Bangla Edition.